আবিরে অ্যালার্জি, তার উপর প্রতি বছর যেভাবে দাম বাড়ছে তাতে রং খেলায় না ইতি টানতে হয়। আর তাছাড়া এত দাম দিয়ে যদি আবির কিনেও ফেলেন, তবু গুণমান নিয়েও প্রশ্ন ওঠে অনেকের মধ্যে। সমস্যা অনেক, কিন্তু সমাধান একটাই, ভেষজ আবির। আপনি প্রশ্ন করতেই পারেন যে এতে নতুনত্বের কি আছে? ভেষজ আবির তো বহু বছর ধরেই বাজারে রয়েছে, তবে নতুনত্ব না থাকলে কি এত পরিমাণে বিক্রি থাকতো বলুন? আবির বিক্রি করে এক লক্ষ টাকা আজ আয় করা যাচ্ছে, কাজেই এর চাহিদা যে কি মারাত্মক সেটা আর আলাদা করে বলছি না। আসলে দোল খেলার ইচ্ছে থাকেই, কিন্তু নানাবিধ সমস্যার ভয়ে পিছিয়ে আসতে হয়। কিন্তু বছরে এই একটা দিন রঙিন উদযাপনে না মাতলে মন কেমন করে। যাই হোক, অবশেষে সুরাহা তো মিলল।
গভর্নমেন্ট রেভিনিউটাও বোর্ড মানে বাড়বে। মানে লাস্ট ইয়ার আমরা ফোর্টি সিক্স থাউজেন্ড এটা আবির থেকে মানে রেভিনিউ কালেকশন করেছিলাম। এবার আমরা অ্যাবাউট ওয়ান লক্ষ টাকা মানে এটা করতে চলেছি।
বন দপ্তরের নন টিম্বার ফরেস্ট প্রডিউস ডিভিশনের তরফে প্রতি বছর ভেষজ আবির তৈরি করা হয়। এ বছরও বাগডোগরার টাইপোতে এই ভেষজ আবির তৈরি করা হয়েছে। এবছর প্রায় সাত কুইন্টাল ভেষজ আবির তৈরি করা হয়েছে। বেল পাতা, মুলতানি মাটি, ফুলের পাপড়ি দিয়ে তৈরি এই আবির এখন দেদার বিক্রি হচ্ছে বনজের কাউন্টারগুলিতে।
প্রপোর্শনটা হচ্ছে দুই কেজি, দুই কেজির মধ্যে আমরা মুলতানি মিট্টি দিচ্ছি, এক কেজি অরেঞ্জ ফ্রুট ফ্লেভার দিচ্ছি, that liquid, and marigold. Marigold বললে গেঁদা ফুলের পেটালসগুলো শুধু আমরা দিচ্ছি, পুরো দিচ্ছি না, গেঁদা ফুলের দিচ্ছি। আর তারপরে একটা সেন্টের জন্যে লেমন অয়েল ওইখানে আমরা দিচ্ছি। তো এটা হলো অরেঞ্জের জন্যে, মানে এই যে গোলাপি রঙের জন্যে অরেঞ্জ। আর এটা গ্রিন হচ্ছে মানে ওইটা বেলপাতা দিয়ে তৈরি, মেন ইনগ্রিডিয়েন্ট আছে বেলপাতা, ওইখানে মুলতানি মিট্টি, আর আছে আপনাদের লেমন অয়েল, ফ্রুট মানে ফ্লেভার ওইখানে দেওয়া হচ্ছে। আর হলুদ জন্যে ওইটা মেরিগোল্ড, মেরিগোল্ডটাও দেওয়া হচ্ছে, কেন কি মেরিগোল্ড দুই রকমের হয়, একটা একটু হালকা রঙে হয়, আর একটা পুরো লাল লাল রঙে হয়, ওইটা মানে অরেঞ্জ তৈরি হয়, আর যে একটু হালকা রঙে হয় ওখান থেকে ইয়েলো কালার আমরা তৈরি করেছি।
আবির নিয়ে সমস্যা নানান। এই সমস্ত সমস্যা বহুদিন ধরেই নজরে রাখছিলেন শিলিগুড়ির বন দপ্তরের অধিকর্তারা। আর বন দপ্তরের এই সিদ্ধান্তে যেমন অথেন্টিক ভেষজ আবির মিলছে, তেমনি প্রচুর মানুষের কর্মসংস্থানও সুনিশ্চিত করা হচ্ছে। স্থানীয় মানুষের আয় বাড়াতে নিঃসন্দেহে এটা একটা প্রশংসনীয় সিদ্ধান্ত। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Business Prime News. জীবন হোক অর্থবহ।